শতাব্দী পেরোল Bharat Nursery. 100 বছর আগে প্রাক স্বাধীনতার যুগে গ্রামে গ্রামে ঘুরে ফসলের বীজ সংগ্রহ করে তা বিক্রি শুরু করেছিল এই কোম্পানি। শতাব্দী পেরিয়ে কৃষি বিপণন জগতে আজ এক উল্লেখযোগ্য নাম। আজ কোম্পানি নানা রকম দেশি বিদেশি ফুল, ফল, রকমারি ফসলের বীজ আমদানি এবং রফতানি করে দেশের বিভিন্ন প্রান্তে এবং বিদেশেও। কলকাতায় 3টি অফিস এবং 2টি কারখানা রয়েছে কোম্পানির। এছাড়াও বীরভূমে রয়েছে কারখানা। 1.5 শতাধিক কর্মী কাজ করেন এই কারখানা এবং অফিসে। শুক্রবার বাইপাসের ধারে একটি বিলাসবহুল হোটেলে কোম্পানির 100 বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে হাজির ছিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা।
কারণ জায়গাটা এমন এগ্রিকালচার ওরিয়েন্টেড বীজ, এই বীজ যত সার্টিফিকেশন হবে, ভালো বীজ তৈরি হবে, তত ভালো চাষ হবে, তত ভালো উৎপাদন হবে। এরা বীজ করেন, যেমন সব ধরনের বীজই তৈরি করেন। স্বাভাবিকভাবেই এটা আমাদের চাষিদেরও সাহায্য করবে। আর আমার ডিপার্টমেন্টও এখন খুব সিরিয়াসলি এই এগ্রিকালচারটাকে ডেভেলপ করার জন্য চেষ্টা করছেন।
আমাদের জ্যাঠামশাই এই ব্যবসাটা শুরু করেছিলেন। মাঝিতে বিজ্ঞাপন দিয়ে খদ্দের পেয়েছেন অনেক অর্ডার, কিন্তু বীজ কোথায় পাওয়া যায় জানতেন না। তিনি তখন প্রত্যেক জেলায় রবিবার রবিবার গিয়ে ঘুরে চাষিদের খোঁজ খবর বিডিওর কাছ থেকে নিতেন, নিয়ে এসে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে এভাবে আরম্ভ করেছে। আগে আমাদের বাংলাদেশে বেশি অর্ডার ছিল, কিন্তু ভারত ভাগ হয়ে যাওয়ার জন্য এখন আর বাংলাদেশের মাল মানে এক্সপোর্ট হয়।
এখন বাংলাদেশে এক্সপোর্ট হয়। 2006 থেকে এখন আমাদের 237% আমাদের বিজনেস ইনক্রিমেন্ট হয়েছে আর কি। 100 বছর আগে স্টার্ট হয়েছিল, তখন ওটা ভিপি বাই পোস্ট সিডস যেত, এখন সেটা কিন্তু সিডস যাচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটার নেটওয়ার্ক এবং আমাদের মোটামুটি প্যান ইন্ডিয়া বেসিসে মার্কেট হচ্ছে এবং আমরা এক্সপোর্টও করছি এবং আমাদের নিজস্ব রিসার্চ স্টেশন আছে যেখানে হাইব্রিড ভেজিটেবল সিডস তৈরি হচ্ছে।
আমরা আগে আমাদের যে ব্যবসা শুরু হয়েছিল সেটা বুকসের ছিল, মানে বইয়ের। তারপর থেকে সেটা পাট বীজের ব্যবসা হয়েছিল। তার থেকে আমরা ওপি মানে যেগুলো ওপেন পলিনেটেড সিড সেইগুলো আমরা করতাম। এরপরে আমরা মানে থার্ড জেনারেশন, আমি আর আমার ভাই হচ্ছি থার্ড জেনারেশন। আমরা যখন এসছি তখন আমরা হাইব্রিড সিডসের বিজনেস শুরু করেছি এবং হাইব্রিড সিডস আমরা এখানে পশ্চিমবঙ্গে নিজেরা তৈরি করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.